Mustafa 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 ¿Qué va Mustafa Mustafa, Mustafa. Mustafa. Mustafa, mustafa. मुस्तफ़ा मुस्तफ़ा या नबी मोहम्मद या रसोल मोहम्मद या नबी मोहम्मद या रसोल मोहम्मद मोल शाफ़ मोल शाफ़ शाफ़त मोल शाफ़त नबी मोहम्मद या रसोल मोहम्मद या नबी मोहम्मद या रसोल मोहम्मद तुम मोर शाफ़त मोल

مور شافیات تم مور شاپیات تم مور شافیات تم سا یا نبی محمد یا رسول محمد یا نبی محمد یا رسول محمد تم مور شاپیات تم مور شاپیات تم مور شاپیا تم مور شاپیا کملی والا دو بلا تو مار پے میں کا دیا اے

मोर छा पया ज्ञान محمد मोहम्मद رسول محمد मोहम्मद या محمد बि رسول محمد تو सोल मोहम्मद तोमी मोर शा पयातमोर छा पया तमी मोर शा تو तुम मोर शा पयात আল কোরআন আল কোরআন একশত চার কে নাজিল হয়েছে ওগো একশত চার কে নাজিল হয়েছে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ পেয়েছে ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ পেয়েছে লাখো নবী এই ধরাতে এসেছে আর লাখো নবী এই ধরাতে এসেছে কোরআন শুধু Muhammad আমরা যেমন এই কিতাবের মধ্যে মতো দেখতে পাই কোরআন দুনিয়ার মধ্যে আল্লাহ এরকম পাঠিয়েছিল নাও পড়ো না কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কিভাবে দুনিয়ার মধ্যে আসলো এই সেই সম্পর্কে আরো কি লিখছে তখন

শব্দে মুমিন চেখেছে এই কো জান্নের সাদজে মুমিন চেখেছে এই দুনিয়ায় যেন আবি কাউসার পেয়েছে এই দুনিয়ায় যেন আবি কাউসার পেয়েছে এই কুরআন দ্বারা অন্তরে তাব নাজিল হয়েছে অব এক শত চারকি তাব নাজিল হয়েছে পেয়েছে অগশেষ্ষ্ট নবিক চেষ্ষ্টকে তাবে পেয়েছে আজকে কত জ্ঞানিগুিবিজ্ঞনী । <perfektionic stone tape> <tab> কোরআনকে পড়তে লাগে ভালোবেসে মহব্বতের সঙ্গে না কোরআনের ভুল ধরার জন্য জাগেতে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে ইসলাম ধর্মে বলে থাকে কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব এই দুনিয়াতে নিখুঁত কিতাব নির্ভুল কিতাব বলে থাকে মুসলমানরা তাই কোরআনের ভুল ধরার জন্য কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা ইসলামের দুশ্মান কোরআনের দুশ্মান ইসলামের শত্রু যারা কোরআনকে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে এই ভুলটা খুঁজে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে হিরো হবে আর কেউ কোরআনকে জালিয়ে দেয় কেউ কোরআনকে পাতা আটা ছিঁড়ে মুখের মধ্যে পুরে খেয়ে নেয় আবার কেউ এই কোরআনকে নদীতে ফেলে দেয় এই দুনিয়াতে কোরআনের অপমান করে এই দুনিয়াতে কত বিজ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআন পড়তে লাগে ভুল ধরার জন্য পড়তে পড়তে তারা একদিন যখন বুঝে নেয় এই কোরআনটা কি জিনিস তারাও দলে দলে মুসলমান হয়ে দুনিয়াতে কত মানুষ মুসলমান হয়ে গেল কোরানকে রিসার্চ করতে গিয়ে এই দুনিয়াতে কিন্তু আমরা পড়ি না সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনে বাণী পড়ল গবে সোনা কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না যদি কোন ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার কোরানের বাণী সত্য বাণী তারা করে নিল শিকার খোদার এলা তার তো করে কলমা পড়ে নিয়েছে তার তো করে কলমা পড়ে নিয়েছে তার তো করে কলমা পড়ে নিয়েছে এক

কিয়ামতের দুনিয়ার মধ্যে এই দুনিয়াতে ও কত কিতাব কত ধর্ম কত আছে দুনিয়াতে আমরা এই কুরআনকে যারা মনে করে কেউ দেখবেন ওই সোশ্যাল মিডিয়াতে কেউ ওই কুরআনের পাতা ছিঁড়ে মুখে পরে খেয়ে নিচ্ছে আর সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছে কেউ কোরানকে আগুন জ্বালিয়ে কেউ সমুদ্রেরতে ফেলে দিচ্ছে মনে করছে কোরানকে শেষ করে দেবে এই দুনিয়াতে যতই মনে করুক চিন্তা ভাবনা করুক যারা ইসলামের শত্রু কুরআনের শত্রু যদি মনে করে কোরানকে শেষ করে দেবে কারোর ভাবের ক্ষমতা নেই দুনিয়াতে কুরআনকে মিটিয়ে দেবে যদি যত কাগজের মধ্যে কোরআন লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্রেতে যদি ফেলে দেওয়া হয় তাহলে দুনিয়া থেকে কোরআনকে মেটাতে পারবে না যারা কোরআনে হাফে যাতে যাদের সিনাতে তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে এই কোরআনকে অন্তর থেকে এই সিনা থেকে কেউ কেটে বার করে ফেলে দিতে পারবে এরকম কেন বাপের ব্যাটা দুনিয়ার মধ্যে আছে না এই দুনিয়াতে কোরআনকে কোরআন এই আল্লাহ এমন নিয়ামত এই দুনিয়াতে কুরআন জীবনে মিটবে না যেদিন আল্লাহর হুকুম হবে আল্লাহর ইচ্ছা হবে সেইদিন কুরআন তিনি তানার কুরআন তিনি তুলে নেবেন তো সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখতে দেখুন আজ বিশ্ব জুড়ে বিশ্ব দেখে মোর মনে মাতম হয় যখন বেদিন শয়তান নিয়ে কুরআন আগুনে পোড়ায় কত কোরা চালাবি তোরা

গিয়েছে এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে কোরআনের হিফাজত আল্লাহ কে তব না জিল হয়েছে ওগো এক শত চার কে তব না জিল হয়েছে শ্রেষ্ঠ নো শ্রেষ্ঠ কে তব পেয়েছে ওগো শ্রেষ্ঠ নো শ্রেষ্ঠ কে তব পেয়েছে ওগো শ্রেষ্ঠ নো শ্রেষ্ঠ কে তব পেয়েছে اللہ اللہ بول رما جی اللہ اللہ بول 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 پوڑے بسم اللہ جی پوڑے بسم اللہ اے دنیا تے গরিব মানুষ তার মনের আশা মনের তামার না আল্লাহ আমরা যারা এই দুনিয়াতে আমাদের যারা মুসলমান করে দুনিয়ার মধ্যে পাঠালেন প্রত্যেক মানুষের মনের আশা মনের তামার না আল্লাহ কিসমতে রাখে একদিন না একদিন ওই হজে যাবো আল্লাহ রসুলের রজা মোবারক জিয়ারত করব। এক গরিব মানুষ তার কাছে টাকা পয়সা নেই কেমন করে যাবে এই দুনিয়াতে এখন প্লেনে করে যায় এর আগে পানির জাহাজ উঠের পিঠে করে যেত পানির জাহাজে উঠলেও টাকা পয়সা লাগে কিন্তু কেমন করে যাবে তার মনের আশা কিন্তু সে বড় গরিব আর ওই সমুদ্রের ধারে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে হাজিরা চলে যায় লাভবাইক আল্লাহ করতে পড়তে তার মনটা ছটপট করে ব্যাকুল হয়ে যায় আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে ওই এক সমুদ্রেতে মাঝি নৌকা নিয়ে মাছ ধরা ধরি করে মাঝি ভাই চলো না এই জাহাজের পিছন করতে করতে চলো তুমি আর আমি পৌঁছে যাব মাঝি বলে কেমন করে পৌঁছাবো একটু দূরে যাব আমার নৌকা ডুবে যাবে আর ওই বড় জাহাজ সহ্য করতে পারবে বড় বড় ঢেউ আসবে বলে না মাঝি শোনো আমি কি বলতে বলতে যাব আল্লাহ পৌঁছে দেবে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আল্লাহ কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন اللہ اللہ بول ری اللہ اللہ جی, بول اللہ اللہ بول ری اللہ اللہ جی, بول اللہ اللہ بول رما جی اللہ اللہ بول اللہ اللہ بول رما جی اللہ اللہ بول پورے بسم اللہ او جی پورے بسم اللہ اللہ بول اللہ اللہ بول ری اللہ اللہ بول اللہ اللہ بول رما جی اللہ اللہ بول اللہ اللہ بول رما جی اللہ اللہ, اللہ بول پاک کلمہ پڑھتے پڑھتے رے پالتو

اللہ بول نما اللہ اللہ بول اللہ اللہ بول نما اللہ اللہ بول اللہ اللہ بول نما جی اللہ اللہ بول اللہ اللہ بول اللہ ہو اللہ آقا آقا بول بندے آقا آقا بول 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 ذکر نبی تو کرتا جا ذکر نبی ت

دل پر بندہ کابر دیکھ کابر دیکھ کے چل بندہ کابر دے کے چول آقا آقا بول بندے آقا آقا بول آقا آقا بول بندے آقا آقا بیٹھے ہو سرکار کے در پہ بیٹھے ہو لب خاموش سے رونے والے ان کے در پہ رونے والے ان کے در پہ رونے والے دل سے کچھ تو بندے آقا آقا بول آقا کا بول

কে পড়েছে কুল মালায়েক জিন ও ইনসান কাবা কে তওয়াব করেছে কাবা কে আপ করেছে কাবা কে তওয়াব করেছে তোমাকে শুনতে পাই যে মোরা তোমাকে শুনতে পাই যে মোরা তোমাকে শুনতে দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে ইসলামের শত্রু ইসলামের দুশ্মন আগে থেকে ছিল আছে আর মনে হয় কতদিন থাকবে এই দুনিয়াতে ওই ইব্রাহিম নবীর কাবা আব্রাহ বাচ্চা মনে করলো ওই কাবাটাকে ভেঙে দাও আল্লাহর ঘর ভেঙে দাও আর আল্লাহর ঘর থাকবে না তাহলে আল্লাহ কি করবে আল্লাহর ঘর ভেঙে দাও হাতি গোড়ার লোক লস্কর নিয়ে যখন ওই আব্রাহা বাচ্চা যখন আস্তে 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 আগে আসে আল্লাহ বলে তুমি থামো তুমি দুনিয়ার বাদশাহ কিন্তু এই আল্লাহর কি ক্ষমতা তুমি একটু দেখে নাও ছোট্ট ছোট্ট পাখির মুখে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ওই আব্রাহ বাচ্চার লোক লস্করকে ধ্বংস করে দিল কবি সে সম্পর্কে আর কি লিখছে তখন ইব্রাহিম নবীর দাদা খোদা ওই কাবাকে গড়েছে ওই কাবাকে গড়েছে ইব্রাহিম নবীর দাদা খোদা ওই কাবাকে গড়েছে ওই কাবাকে গড়েছে আব্রাহাম বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে ভাঙতে যখন গিয়েছে পাথর মেরে ভাগিয়ে দিল পাথর মেরে ভাগিয়ে দিল পাথর মেরে بندہ کا پر دے آقا آقا بول بندے آقا آقا بول آقا آقا بول بندے آقا آقا بول ذکر نبی کرتا جا ذکر نبی تو تو کرتا جا ذکر نبی تو کرتا جا ذکر بر کے چل بندہ کابر دے کے چاول آقا آقا بول بندے آقا آقا بول کے چل بندہ کابر دے کے چاول دی چل بندہ کابر دے کے چاول دکھے چل رو بندہ آقا آقا بول মানে এতক্ষণ পরে গজল ভালো লেগেছে ও ডাক্তারবাবু ইঞ্জেকশন ব্যাপার নাকি যাই অনেক অনেক ধন্যবাদ